মালিক বললেন, স্যার, আপনারা ভালো টেনেন্ট, তাই কম ভাড়া দিচ্ছি। প্রথম সপ্তাহ ভালোই কাটল, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু হলো। করিম সাহেবের ৮ বছরের মেয়ে তানিয়া প্রতি রাতে কাঁদতে শুরু করল। বলতো, বাবা, আমার রুমে কে যেন দাঁড়িয়ে থাকে, একটা কালো ছায়া। প্রথমে সবাই ভাবল বাচ্চাদের দুঃস্বপ্ন, কিন্তু তারপর করিম সাহেবের স্ত্রীও অনুভব করতে শুরু করলেন, রান্নাঘরে একা থাকলে মনে হতো পেছন থেকে কেউ দেখছে। কখনো কখনো শুনতে পেতেন পায়ের শব্দ, কিন্তু কেউ নেই। তৃতীয় সপ্তাহের এক রাতে ঠিক ৩টা ২০ মিনিটে করিম সাহেব জেগে উঠলেন একটা অদ্ভুত শব্দে। মনে হচ্ছিল কেউ দরজায় আঙুল দিয়ে খুব ধীরে ধীরে স্ক্র্যাচ করছে। তিনি উঠে দরজার কাছে গেলেন, শব্দটা থেমে গেল। কিন্তু যেই না তিনি বিছানায় ফিরলেন, আবার শুরু হলো। এবার শব্দটা আসে তানিয়ার রুম থেকে। করিম সাহেব দৌড়িয়ে গিয়ে দেখলেন তানিয়া বিছানায় বসে আছে, কিন্তু তার চোখ বন্ধ। সে ঘুমের মধ্যে বিড়বিড় করে কিছু বলছে, বের হয়ে যাও, এটা আমার বাড়ি।